কালকে ভিডিও আছে দেখেন নাই? আপনিও তো আছেন ভিডিওর মধ্যে।
থাকলে কি হইবো, কিন্তু মোবাইলে তো আমি মোবাইল তো আমার নাই।
মোবাইল আপনার না, মোবাইলে আপনার পোলায় কি কই
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এখানে সারাফাত শারিফা এই যে খেলতেছে হলো, আর সবারই ঠান্ডা জ্বর, সারাফাতেরও শারিফারও, আর আমারটা একটু সুস্থ হয়েছে আমি, আবার সারাফাত শারিফা চলে আসছে জ্বর। আর ওখানে ওই যে মা হলো গা কোটাকাটি করতেছে, তো আজকে হলো গা কি রানতেছে দেখেন তো।
দরকার নাই
হ্যাঁ, এই যে দেখেন এখানে হলো গা পেঁয়াজ কেটে নিছে এই যে মাংসর জন্য। আসলে মাংস না, আমি দেখো তো মা, এই যে এই যে একটা মস্তক, এটা আনাম না দেখলাম এইমাত্র, কি করছো?
মাংস নেই, মস্ত মজুক ভাই করে লাইছি, গালাইছি যে রখালাইছি।
ও, তো এটা কিসের? কে কও কও। এটা হলো গা শারমিনের যে বিয়ের কাল আপনারা দেখছেন গরু আনছে, তো ওইটারই মানে মস্তকটা এমন ফ্রিজের চিপায় ছিল ওটা আর কি, মানে এতদিনেও পাই নাই কা। তো আজকে হলো হঠাৎ করে মায়ের সব ফ্রিজ মনে হয় যাচ্ছ না, হ্যাঁ,
হ্যাঁ
তো ফ্রিজ হলো গা ধোয়া পাকলি করছে, আর হলো গা দেখা যায় এটা পড়ে রয়েছে। তো এই বিয়াতে কত ঝামেলা হয়ে গেল, কিন্তু এই মস্তক আর বিয়ার মস্তক খাওয়া হয় নাই। সেই মস্তক আজকে হলো আমরা খাইতেছি আর খাবো। দেখছেন মানুষের রিজেক কি জিনিস, মানে সব কিছু শেষ হয়ে গেল সাথে সাথে, বিয়ার সাথে সাথে বিয়ার মস্তক টস্তক জানা যা আছে সবই খাওয়া শেষ হলো। আর এই যে এটি কি কি দেখি জিবলা,
জিবলার মস্তক
ঠিক আছে, গরুর জিবলাটা ছিল। জিবলা কি খায়?
না আলাই খায়
কেমনে খায় কোথায় না তো খাস না আর খাস।
নিজেও তো গান, আমি একা খাবো কে?
আমি আমি আসলে খাই না, মনে হয় না আমি জিবলা মিবলা খাইছি কোনোদিন।
খাইছে।
না মা জানে না। সারাফাত কি করো? এটা গরুর গোস, জিবলা গোস। এই যে
সারা ভাত গরুর পুটকি হবে।
মানে সে গরুর প্রতি খুব আমার মতন আকর্ষণীয় জিনিস তার। গরুর গরুর গোস, গরুর বট, গরুর শাড়ি সবই পছন্দ করে সারাফাত। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মাও এগুলো পাক টাক করুক, যদি পারি আপনাদের মাঝে শেয়ার করবো। আর হলো গা আর আসলে এই যে কি পারি শেয়ার করলে আর রান্না বান্না করুক, সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এর মস্তকটা মা কীভাবে পাক করে।
এর জন্য এই যে রান্না করতে শুটকি দিয়ে, শুটকি কি কি দিচ্ছেন মা?
এটা হলো চিকন শাকের ডাঁটা, শাকের ডাঁটা, আলু, কাঁচা শুটকি দিয়ে একটা তরকারি।
মারাতে এই তরকারি অনেক মজা, মানে সবই মজা হয় কিছু কিছু।
এই তরকারিটা হলো মজা। এটা পার্সোনাল ভাবে আমরা খাই, এটা আমার পোলায় খাইতে চায় না, বউ খায়, মাইয়া খায়, আমি খাই।
হ্যাঁ।
কাঁচকি শুটকি দিয়ে চিকন চিকন ডাঁটা, এই যে লতির মতো চিকন লতি, যেমন ওরকম।
আর এই যে বলতে পারেন যে রোজার দিনে কেউ এই শুটকি খায়, কিন্তু আমরা সন্ধ্যা রাত্রে আর কি খাবো।
হ্যাঁ, হাজার খাবো আমরা।
আর ভোর রাতের জন্য আবার ওই যে দেখলেন আর একটা মজক, ওগুলো রান্না করবে। তো আপনারা ভিডিওর পাশে থাকেন, আমরা দেখতে থাকবেন।
একটা বাটি দাও, এটা বাটি দাও। মজক রানতে লেগে পেঁয়াজ মরিচ দিলাম, মশলা দিয়ে
দেখেন কত সুন্দর করে যে আমার শাশুড়ি কাটতে, আমি কাটলে এত সুন্দর হয় না, পেঁয়াজ মোটা মোটা হয়, আর মাঠটা হইলে একবারে গিজি গিজি হয়েছে, তাড়াতাড়ি গলে যায়। আমারটা এবার এত তাড়াতাড়ি গলে না। এই যে মশলা দিয়ে দিতেছে।
এক সাইডটা জাল জালে চুলায়,
এই চুলায় তো তবু অনেক আগুন, এই বাসায় গ্যাস আসলে অনেক আগুন, পাতিলার উপরে উঠে যায়। এই মশলা দিয়ে দিতেছে। সবার কাছতে কাছতে সবার রুল বাইরে গেল, সব জানালা খোলা, কতগুলা জানালাই দেখেন আমাদের এই বাসায়।
এরপরও
দেখেন এই যে উপরেও কতগুলা জানালা, নিচেও কতগুলা জানালা, তারপরও গ্যাস।
হ্যাঁ বাতাসে টাইনা লয়ে যায় ভিতরে।
সবকিছু পরিমাণ মতো দেওয়া লাগবে।
তাই সবই পরিমাণ মতন দেওয়া লাগবে।
একটা আমি রান্না করলে একটা বেশি হইব, নাহলে একটা কমবো। আর লবণ কাটাইব, কাটা হয় না বেশি না, কম হয় কিন্তু কাটা হয় না। এই যে দিয়ে দিতেছে, কষানো হয়ে গেছে। এটার ভিতরে কি আর পানি দিবেন?
দিব না, জাল খাইব না।
এই যে দিয়ে দিলে মজা, কালার চেঞ্জ হয়ে যাবো না,
হুম, শুকাইলে
ডিমের মতো কালার হয়ে যাবো না, মাছের ডিমের মতো। হ্যাঁ এই যে পুরো ভাজা ভাজা করবো না।
ফিরে ফেলের মধ্যে আটতো না, ফিরে ফেল ছোটো না, বড়টার মধ্যে দিলে আবার আটতো, ছোটোর মধ্যে আবার ভাজা ভাজা করে বস্তার মধ্যে
ও তাহলে আর পানি দেওয়া লাগবে না, একবারে পানি দিয়ে
জাল না পাইলে, জাল না পাইলে আবার
মানে যা দিছে এখন আর দিবে না, এখন পরে দিলে আবার পরে পানসা পানসা লাগবে, এখন দিলে ভাজা ভাজা হইব, জিনিসটা খেতে ভালো লাগবে। হইতে থাকুক, দেখি আমরা কালারটা কেমন হয়, আপনারা ভিডিওর পাশেই থাকেন।
এখানে রান্না হয়ে গেছে, এখন নিয়ে আসছে সবাই রান্না, মা হলো গা দেখাইতাছে। আর এখানে দেখেন পাংখার কি পরিমাণে শব্দ, তার ভিতরেও আমি দেখালাম। কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন, কেমন লাগতেছে?
পাড়াই দিব, পাতা পাড়াই
এই যে ভাই আসছে,
পা সরাই না, আমরা পারি না। ও আয় একটা ভিডিও
এই যে কিরা ভাত খাওয়া ফুবুর ভাই তাইসা
গরুর মজক শুটকি ডাটা আলু দিয়া
ভালো হয়েছে কোনটা কত?
খাই না, খাইয়া গেল।
হ্যাঁ আনতাছে কি খেজুর আনছো
সুন্দর আছে খেজুর,
ভালো খেজুর,
ভাইয়া?
এই খেজুর অনেক
আমি দেই তো, এই দেখেন ভাইয়া হলো আমাদের বাড়িতে খেজুর নিয়ে আসছে।
এই খেজুর মজা আছে।
এই যে অনেক সুন্দর খেজুর। কয়টা কেজি দিছে? এক হাজার না
যাই দিলাম ছিল না খেজুর
না, এরকম মানে নেই, অর্ডার অন্যরকম ছিল।
এটার ভিতরে তিন রকম আছে। একটু জাম্বু এত বড় বড়
এটা না দেবা ভাইয়া,
কত নিছে?
বারোশো টাকা দাম।
আমি বুঝছি।
কি
মজা।
মস্ত গরুর
বিয়ার শেষ খাওয়ান খায় নাও। হুম
কি হয়েছে, কান্দিস কেন?
কেডা কান্দে কে কিসে
খাওয়া বা একটা খেজুর খাও, ভালো লাগে।
দেই চোখে পানি এসে কান্দা দেই মজা।
খেজুরটা কেমন জানেন?
এনাও
আমি বললাম খেজুর খাই না, তারপর ওটা একটু মিষ্টি মিষ্টি কম লাগলো, মোটামুটি একটা খেজুর খেয়ে লাগছি।
এনাও এনাও সারাফাত
আর
বদমাইশ কি ওয়ালা এদিকে
হ্যাঁ ভাই, তুই মাছ করতে পারে।
এটা কোন জায়গা জানো? এই যে
ভাই গরম লাগতেছে না?
আমার
হুম,
ভাইয়া,
গরম লাগে না, তুমি ভিডিও করো,
হ্যাঁ ভাই,
এটা হলো গা তোমার এই যে ইয়ের শারমিনের বিয়ার।
বন্ধ করছো।
বলো।
হ্যাঁ,
হ্যাঁ,
আড়াই গেছিল
সব কিছুই শেষ। বিয়ার বিয়ার যা ছিল আজকে সবই শেষ, আর বিয়াও শেষ। দেন ভাইয়া, চিন্তা করছিলাম যে না, যদি জানতাম এই মস্তকের লগে বিয়ার লগে কম্বিনেশন আছে, হেলে আমি মস্তক আরো দুই বছর চার কিংবা পাঁচ বছর রাখিয়া দিতাম, পরে খাইতাম, ওই বিয়াটা এতদিন টিকতো। শারিফা কি খাও? শারিফা ভাত খাইছে? তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক দুষ্টামি করলাম।
পানি নিয়ে আসো, পানি পানি নিয়ে
সবাই
ওই যে প্লেট ভাত না বাচ্চা।
আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর ভাইয়া কয় লিটার দুধ আনছো আমার জন্য? পাঁচ লিটার।
বাইরে গোসল করাবো দুধটা
আমারে না, তোরে না আমারে?
তোরে
কে? আমার তো বিয়া ভাঙে নাই।
ভাইয়া কইছে
তুমি কি আমারে কইছো?
তোর তোর করানো উচিত।
কে?
তোর কথার কোনো ই নেই, মুখে ট্যাক্স রেখে কথা কস না।
হ্যাঁ ভাইয়া কি লিখে একটু শুনি?
মোবাইল ধরে
জানতে গেলি না তো তুই করলি না যে আমি না করলাম তোর ইয়ে দোকান হয় দোকান
এই নাহার কয়ে দে একটু।
কোন নেই, আমার কোনো কথা নেই।
দোকানে গেলি না কেন?
নাহারের কোনো কথা নাই, কারণ নাহার এখন তোমার কোনো কিছু কইতে চাইতেছে না, কারণ দুধটা আমার শাশুড়ির কাছে গেছে।
না, আমি তো হ্যাঁ কোনো কিনলে যাও, আমার বাইরে কোয়ার কোনো রাইট নেই।
হুম, বুঝছো কার কথা কি বিচার দিছো?
ভাইয়া আমার।
তো যাই হোক, ভাইয়ার হলো আমি ভাইয়ার থেকে দুধ চাইছিলাম, সেটাও বলি। ওই দুধটা হলো গা আমার শাশুড়িকে দেওয়ার জন্য। আপনারা দেখছেন এর আগে পাঁচ লিটারের দুধ নিছি। তো এটা হলো আমি মিল্কভিটা নিয়ে গেছি পরবর্তীতে। আর ভাইয়া কইছিল তার দোকানে যেয়ে আনতে, কিন্তু আমার কাছে ওই মুহূর্তে সময়ের খুব অভাব ছিল, এই কারণে দোকানে যেয়ে আনতে পারিনি, কারণ রাত্রে ভাত খেয়ে রোজা, আর আমার ওই মুহূর্তে চলে আসতে হয়েছে। তো মোটামুটি অনেক কথাই বলছি, আর কথার মাঝে
না এটা বললে যে আপনারা আবার ভাইবেন না আমার ভাই দুধের বিজনেস করে, আমার ভাই একজন সরকারি চাকরিজীবী,
ও আবার আপনারা ভাইবেন না, ওই যে শারমিন তো শারমিন তো বলে দিল, আপনারা আবার কেউ ভাইবেন না যে আমার ভাই দুধের ব্যবসা করে।
আমরা
দুধের ব্যবসাও করে, ঠিক আছে, ওটা হলো গিয়ে তার স্টাফ আছে, নিজের একটা স্টাফ আছে, এমনকি হ্যাঁ নিজের স্টাফ আছে, ও বেতনটা রাখা।
এটা তার সাইড বিজনেস।
উনি হলো গিয়ে সপ্তাহে একদিন সময় দেয়, যেদিনকে ওনার নিজের যে চাকরি ওটা সরকারি স্কুলে একজন উনি মাস্টার, ভাইয়া সরকারি একটা স্কুলের মাস্টার, ওই স্কুলে চাকরি করে।
আমি ভাত খাইলাম, ভাত খাইলাম না,
তো ওখানে থেকে সপ্তাহে একদিন সময় পায়, ওই দিন গায়া সময় দেয় ওইখানে। আর আজকে কি কারণে আসছে সেটা একটু পরে বলতেছি, খাওয়া দাওয়াটা করুক।
কথাই আমার সরকারি চাকরিজীবী।
তো দেখলেন তো মামাতো ভাই আইছে, আর কেন আইছে সেটা কোনো আমি আপনাদেরকে বলি নাই, কারণ রাজ এখন বর্তমানে মানে পুরা পাগল হয়ে গেছে, কারণ তার পাগল হওয়ার একটা রিজন অবশ্যই আছে, সেটাও আপনারা জানেন।
কারণ যেহেতু দিন যাইতেছে, তার রিয়াকশান শুরু হইতেছে, তার যে যেই চাপটা, কারণ ও তো যেহেতু দিন যাইতেছে তার সময় ঘনায় আসছে। সে আমার মামাদের, আমার চাচাদের, চাচাতো ভাই বোনদের, মামাতো ভাই বোনদের, সবাইদের, উনি এমনকি ওনার বড় ভাই দুজনে মিলাই ফোন দেওয়া শুরু করতেছে, মাপ টাপ চাইতেছে। তো আসলে আমরা তার পালা বাটখারা কোনো কিছু নিয়ে বসি নাই যেন মাপ চাইলেই মাপ করে দেওয়া যান। আর মেয়ে তো তাদের না, এক নম্বরলি আমার মামার মেয়ে না, আমার চাচার মেয়ে না, হয়তো তারা আমাদের মুরব্বী, আমাদের গার্জিয়ান, আমাদের গার্ডিয়ান, যে যেটা বলেন। তো এই ক্ষেত্রে সে মনে করতেছে যে তাদেরকে ফোন দিলে হয়তো আমার বোন তাদের কাছে যাবে, এমন না, কিন্তু ওটা না, ওটা ভুল। স্বয়ং স্ট্রেট ফরওয়ার্ড এখনও আমার মা বেঁচে আছে, এমনকি আমার ছোট একটা ভাই বাবু ও বেঁচে আছে, এমনকি আমি নিজে বেঁচে আছি। আমার বোনের সম্পূর্ণ কিছুই বিয়ের ভিতরে সব কিছু আমি দৌড়াদৌড়ি করছি, বিয়েটা করাইছি আমি, আমার মামারা কোনো বিয়েটা করে নাই। আমার বোনের ঘর সাজানো দেওয়ার দায়িত্ব ছিল আমার, সেটাও আমি দিছি। তো সব কিছুই তো আমি করছি, আমি করছি আর আমার মা করছি। ওদের বাড়ি থেকে যে কয়জন লোক আইছে, কে খাওয়াইছে? আমি খাওয়াইছি, আমার মা খাওয়াইছে, আমি তো খাওয়াইছি, আমার মা খাওয়াইছে না। তো সব কিছু তো তারা তো তারা আমার বোনকে বিয়ে দেয় নাই, এই ক্ষেত্রে কি তারা আমার গার্জিয়ান, আমার বোনকে বিয়ে দিছে, এই ক্ষেত্রে তাদেরকে আমরা রাখছি। আর রাখার কারণে হয়েছে গা আমার বোন তাদের বাড়িতে গেছে, তাদের সম্বন্ধে আমার বাপ চাচারা সব কিছু জানছে, দেখছে যেন ভালো, কিন্তু এতটা যেন ভালো সেটা আর জানে নাই এখন বর্তমানে যেটা জানতেছে। এক কথা আমার ফ্যামিলির উপরে সবাই আমাকে ফোন দিতেছে যে তোদের মতামত কি? আমি বলছি আমাদের কোনো মতামত নাই, মতামত আমার বোনের। আমার বোন যদি যায় সে যাবে, যদি না যায় না যাবে। আর এখন হলো তার সময় হয়ে গেছে গা, কিছুদিনের ভিতরে মনে করেন যে উনি কি হবে উনি নিজেই জানতেছে না। আর এই কারণে তারা আমাদেরকে ফোন দেওয়ার কোনো কিছু বলতেছে না, মানে তারা বলতে আমার মামারা, আমার চাচারা, ঠিক আছে, ওদেরকে ফোন দিয়েছে, জাস্ট অন্য আমাদেরকে জানাইছে যে না আমাদের ফোন দিছে, ওনাদের হাতে পায়ে ধরতেছে, রাজের বাপ মারা আইতেছে, ঠিক আছে, আইসা হাতে পায়ে ধরতেছে। দেখাবো অবশ্যই পুরো ভিডিওটা ইনশাল্লাহ, কালকেরটা না, কালকে পাবেন, এটা আমি কালকে দেখাবো। আর বোনের সংসারটা নিয়ে যে কথাটা বলতেছি ওটাও পাবেন, কালকের ভিডিওটা পেয়ে যাবেন, সব কিছু ক্লিয়ার করবে। এতদিন কলম করিনি, কারণ এতদিন আমরা একটা বন্দি ছিলাম, কিন্তু এখন আর বন্দি নাই, ঠিক আছে। কারণ কি লেগে আমরা মানে এলাকার গণ্যমান্য ব্যক্তি, তাদেরকে আমরা মানি, এমনকি ওনারাও আমাদেরকে ভালো জানে, আর ভালো জানে দেখে কলম আজকে আমরা আমাদের জায়গায় ঠিক আছি, ওরা ওদের জায়গায় নাই। আর এতদিন যেহেতু তাদের বড়াই দেখাইছে, তারা তাদের মতন সরে গেছে। এখন দেখি তুমি কার বড়াই দেখাও।
ঠিক আছে? তো কে কার বড়াই দেখাইলে তো হবে না, স্বয়ং আল্লাহ পাক আছে, এটা তো আপনারা জানেন। যার আল্লাহ আছে আর দুনিয়া তার কোনো কিছু লাগে না, এটা আমরা জানি। আর মোটামুটি আপনারা অনেকেই রে জানাই দিলাম যে না আমাদের এখন কি চাপ চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দেখতে থাকেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।